আমি কি একমাত্র মানুষ এ জানতাম না জাদু শিখতে অনুশীলন লাগে? রিয়ানের সাথে দেখা করো। অষ্টম শ্রেণীর এই ছেলেটা আমাদের সবাইকে অধ্যবসায়ের একটা বড় শিক্ষা দিতে চলেছে। রিয়ান জাদু খুব ভালোবাসে। ওর রুম জাদুর বই আর জিনিসপত্রে ভরা। কিন্তু একটা সমস্যা আছে, ওর জাদুগুলো কখনোই ঠিকমতো হয় না। ওর বন্ধুরা হাসাহাসি করত, কিন্তু রিয়ান কখনোই হাল ছাড়েনি। একদিন রিয়ানের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে জাদু দেখানোর সুযোগ আসে। ও অদৃশ্য মুদ্রা জাদুটা বেছে নেয়, কিন্তু অনুশীলনের সময় বারবারই ভুল হচ্ছিল। হতাশ হয় ওর দাদুকে ফোন করে, ইনি একজন প্রাক্তন জাদুকর। দাদু বললেন, আসল জাদু হল ধৈর্য আর অধ্যবসায়। তাই রিয়ান দিনরাত অনুশীলন করতে লাগলো, কোথায় ভুল হচ্ছে বুঝতে চেষ্টা করলো, আঙ্গুলের নাড়াচাড়া, দর্শকদের দৃষ্টি আকর্ষণ, সবকিছু। অনুষ্ঠানের দিন রিয়ানের জাদুটা একদম ঠিকঠাক ভাবে হল। সবাই হাততালি দিয়ে উঠল। ওর শিক্ষক বললেন, এটা জাদু না, এটা তোমার পরিশ্রমের ফল। আর রিয়ান বুঝতে পারল, আসল জাদু হল নিজের উপর বিশ্বাস রাখা।